ওম জটিনে দণ্ডিনে নিত্যং লম্বোদর শরীরিনে কমণ্ডলুনিষঙ্গায় তস্মৈ ব্রহ্মাত্মনে নমঃ। নমঃ কিরণচন্দ্রায় কৈশোরানন্দ স্বামিনে সদ্গুরুরবতারায় দরবেশায় নমো নমঃ। গ্রন্থ দরবেশ দরবার, দ্বিতীয় খণ্ড, পূর্বপাঠের পরবর্তী অংশ। ক্ষিতীশ চাটুজ্যের প্রথম পাঁচ ছেলে দরবেশজির কাছে সাধন লাভ করেন। ক্ষিতীশ ধানবাদ অঞ্চলের প্রায় সর্বজন পরিচিত ব্যক্তি। তাঁর সংস্পর্শে এসে অনেক ভাগ্যবান ধর্মার্থী দরবেশজির কৃপা পেয়েছেন। ভাগ্যবান বলে, সাধন পাবার উপযুক্ত বলেই পেয়েছেন, ক্ষিতীশের সুপারিশের জন্য নয়। এরকম সুপারিশ করতে গিয়ে ক্ষিতীশ একবার বিষম ধমক খেয়েছিলেন দরবেশজির কাছে। দরবেশজি বলেছিলেন, তুই কি আমার ক্যানভাসার? নিজে সদ্গুরু সাধন দিতে আরম্ভ করার মাত্র অল্প কিছুদিন আগেও যেন দরবেশজি জানতেন না যে তিনি নিজে সদ্গুরু দীক্ষা অন্য দেহে সঞ্চার করার ক্ষমতা রাখেন। তাঁর এই আপাত অজ্ঞতা একটু অস্বাভাবিক না লেগে পারে না, কারণ আধ্যাত্মিক উন্নতির মাপকাঠি ধরে বিচার করলে দরবেশজি যখন এই অজ্ঞতা প্রকাশ করেছেন, তখনই তিনি সাধন জীবনের অন্তে পরতত্ত্বে বা গুরুতত্ত্বে প্রবেশ করেছেন। আসলে এই গুরুতত্ত্বে প্রবেশের ফলেই দরবেশজি নিজের শক্তি সম্বন্ধে এই সাময়িক অচেতনতা বা আত্মবিস্মরণ। প্রেমিক গুরুভক্ত যখন তাঁর ভক্তি নিয়ে আচ্ছন্ন থাকেন, গুরুকে নিয়ে মশগুল থাকেন, তখন তাঁর নিজের দিকে তাকানোর ফুরসত হয় না।
যে সাধন লাভ করে এমন দুর্লভ অবস্থা তিনি লাভ করেছেন, সেই সাধনের তাৎপর্য ও সাধনদাতার কৃপাশক্তি সম্বন্ধে তিনি তখন এমন মুগ্ধ হয়ে থাকেন যে ভাবতেই পারেন না যে তিনি অন্য জীবকে তাঁর নিজের গুরুর মতোই এই পরমার্থের পথে নিয়ে যাওয়ার ক্ষমতাও অজ্ঞাতে লাভ করে ফেলেছেন। গোসাইজির জীবনেই ঠিক এরকম অবস্থা ঘটেছিল। গোসাইয়ের গুরুদেব যখন তাকে সাধন দিতে আদেশ দেন, তখন গোসাইজি প্রথমে অক্ষমতা জানিয়ে তাঁর গুরুদেবকেই ওই কাজ করার জন্য সকাতরে অনুরোধ করেছিলেন। সাধন দেওয়ার কথা ছেড়ে দিলেও দেখা যায় যে সদ্গুরু সাধনে যোগশাস্ত্রে বর্ণিত অন্যান্য শক্তি ও ক্ষমতা যে অজান্তেই বিনা প্রয়াসে সাধকের লব্ধ হয়ে যায়, এ বিষয়েও গোসাইজি যেন অচেতন ছিলেন। তাঁর গুরুদেবের কথা মতো হঠযোগ প্রদীপিকা বই জোগাড় করে গোসাইজিকে মিলিয়ে দেখতে হয়েছিল যে পুস্তকে বর্ণিত যোগমার্গের সম্ভাব্য অবস্থা ও শক্তি তার আগেই আয়ত্তে এসে গিয়েছিল, অথচ সে বিষয়ে তার সচেতন জ্ঞান ছিল না। সদ্গুরু সাধন প্রণালীর অন্যতম বৈশিষ্ট্যই হল যে প্রধান লক্ষ্য প্রেমভক্তি লাভের অবস্থা প্রাপ্তির পূর্বেই সাধকের কাছে বিনা চেষ্টায়, এমনকি বিনা ভাবনায় যোগশাস্ত্রে উল্লিখিত আধ্যাত্মিক সিদ্ধি ও শক্তিগুলো নিজে নিজে এসে জুটে যেতে থাকে। এই প্রসঙ্গেই গোসাইজিকে জিজ্ঞাসা করেছিলেন ব্রহ্মচারীজি, দূরদৃষ্টি, ভবিষ্যৎ দৃষ্টি, অনিমাদি ঐশ্বর্য যাহা সিদ্ধ পুরুষেরা লাভ করে থাকেন তা কি যোগ করে? গোসাইজি উত্তর দিলেন, যোগ করেই এ সকল ঐশ্বর্য লাভ হয়, না হলে হয় না, এমন কিছু নয়। যে কোনো প্রকারে চিত্তটি একাগ্র হলেই হলো, তখন আপনা থেকে এ সকল ঐশ্বর্য এসে পড়ে। কিন্তু এসব ঐশ্বর্য প্রকাশ করলেই সর্বনাশ, গোপনে রাখলেই এসব শক্তি ক্রমশ বৃদ্ধি হয়। এ সকল ঐশ্বর্য লাভ করা সহজ, কিন্তু রক্ষা করাই শক্ত।
ব্রহ্মচারীজি তখন বললেন, প্রয়োগই যদি না করলাম, ব্যবহারই যদি না হলো, তবে আর এসব শক্তিতে লাভ কি? গোসাইজি বললেন, সমস্ত শক্তি, সমস্ত ঐশ্বর্যই তো ভগবানের, তাঁরই কৃপায় এসব মানুষের লাভ হয়, তাঁরই ইঙ্গিত অনুসারে তা প্রয়োগ করতে হয়। নিজের ইচ্ছায় কিছু করতে গেলেই গোল। এই যোগ সম্বন্ধে গোসাইজি অন্যত্র বলেছেন, যোগ বড় কঠিন কথা। আমাদের এই পন্থাকে ঠিক যোগও বলে না, যোগ অপেক্ষাও শ্রেষ্ঠ। আমাদের সাধন সমস্তই ভিতরের ক্রিয়া, বাহিরের কিছুই নয়। এ প্রসঙ্গের উপসংহারে এ কথাই বলা চলে যে যোগৈশ্বর্য বলতে যা বোঝায় সদ্গুরু সাধকের কাছে তা নিতান্তই সহজলভ্য বস্তু। তাঁর সাধন পথে অন্যান্য অনেক অনুভূতি ও অভিজ্ঞতার মতো ওইসব ঐশ্বর্যও জুটে যায়, কিন্তু গুরুকৃপায় তিনি সাধারণত ওদিকে মনোযোগ দেবার অবসর পান না। গুরুই তাকে বেশি আকর্ষণীয় অবস্থা দিয়ে ও বিষয়ে অনেকটা যেন উদাসীন করে রাখেন। সাধক যে অবস্থায় পৌঁছালে তাঁর শক্তির অস্তিত্ব জেনেও নির্বিকার থাকতে পারেন, সে অবস্থায় গুরুর ইঙ্গিতে প্রয়োজন হলে তিনি এই শক্তি কখনো কখনো অন্যের কল্যাণের উদ্দেশ্যে বিনিয়োগ করে থাকেন। সদ্গুরু সাধকদের মধ্যে কেউ কেউ নিরাপদ ভূমিতে না পৌঁছেও এসব শক্তির অপব্যবহার যে না করে ফেলেন তা নয়। অন্তত গোসাইজির শিষ্য লাল বিহারী বসু এবং গোসাইজির গুরুভাই শাহ সাহেব, এ দুজনার কথা শ্রী শ্রী সদ্গুরু সঙ্গে বলা হয়েছে, যাদের এই শক্তির অপব্যবহার গোসাইজি অতি নির্মমভাবে শাসন করেছিলেন।
দরবেশজির বেলায় গোসাইজি অতি স্নেহে নিতান্ত সন্তর্পণে তাকে পরমার্থের দিকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। সমস্ত মন প্রাণ গোসাইমুখী থাকার ফলে দরবেশজির কখনো যেন এ যাবৎ নিজের দিকে তাকাবার অবসর হয়নি। চলার পথে যে কত সিদ্ধি, কত ঐশ্বর্য তার গায়ে পায়ে জড়িয়ে গেছে, তার দিকে চোখ ফেরাবারও অবকাশ হয়ে ওঠেনি তাঁর। দেহে থাকতেই গোসাইজি যে তাকে বলেছিলেন যে তার সঙ্গে অনেক তৃষিত আত্মা চরম সার্থকতা লাভ করবে, এ সত্ত্বেও দরবেশজি যেন ভেবে উঠতে পারেননি যে সদ্গুরু সাধন গোসাইয়ের সাধন বিতরণ করার যোগ্যতা তার আছে বা হবে। আসলে তিনি এমন গুরুগত প্রাণ হয়ে গিয়েছিলেন যে নিজের ইচ্ছায় কোনো কিছু করা তার পক্ষে সম্ভব ছিল না। গুরুর শুধুমাত্র ইঙ্গিত নয়, প্রত্যক্ষ আদেশ ছাড়া দরবেশজির পক্ষে এক পা চলাও যেন অসম্ভব। সাধন দেওয়ার মতো গুরুতর কাজের তো প্রশ্নই উঠতে পারে না। আগেই বলা হয়েছে, দরবেশজি যখন সাধন দিতে শুরু করেন তার আগেই তার সাধন জীবনের পরিসমাপ্তি ঘটে গেছে। প্রচলিত ভাষায় বলতে হয়, তিনি তখন সিদ্ধ হয়ে গেছেন। গোসাইজি বলেছেন, মানুষ যখন মুক্ত হয় তখনই তার যথার্থ কর্ম আরম্ভ হয়। স্বার্থ নষ্ট হয়ে মুক্তাবস্থা লাভ করলে সমস্ত সংসারের জন্য অবিশ্রান্ত খাটতে হয়। জীবন মুক্ত হলেই যথার্থ কর্মের আরম্ভ। মুক্ত পুরুষ বা সিদ্ধ পুরুষ কিভাবে এই যথার্থ কর্ম নির্বাচন করেন তা বোঝাতে গিয়ে গোসাইজি আবার বলেছেন, সিদ্ধ পুরুষের কাছে যে সকল বিষয় আসবে তিনি তা ভগবানের সম্মুখে নিয়ে ধরবেন। যেসব বিষয় ভগবানের জ্যোতি সুস্পষ্ট রূপে পড়েছে দেখতে পাবেন, তাই কর্তব্য বলে স্বীকার করবেন। সিদ্ধ পুরুষেরা সমস্ত কাজই ভগবানের ইঙ্গিত অনুসারে করেন, নিজের ইচ্ছায় কিছুই করেন না। তারা ভগবানের পশ্চাতে দাঁড়িয়ে নিশান ধরেন মাত্র।
শুধু সাধন দেয়া নয়, উত্তর জীবনে দরবেশজি যা কিছু অনুষ্ঠান করেছেন সমস্তই তার একমাত্র ভগবান গোসাইজির ইঙ্গিতেই করেছেন। নিজের ইচ্ছা বলে তিনি কিছু রাখেননি। এ উক্তির যথার্থতা আলোচনা প্রসঙ্গে বারে বারেই চোখে পড়বে। জয় গুরু, জয় গোসাই, প্রণাম।